বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গাদং ক্লাব মোড়ে পথ অবরোধ করল বিজেপি। বহুদিন ধরেই ধূপগুড়ি মহকুমার হাসপাতাল থেকে গাদং যাওয়ার রাস্তা খুবই খারাপ। টোটো, বাইক বা ছোট গাড়ি কিছুই যেতে চায় না। রাস্তার দুটি সেতু বিপজ্জনক অবস্থায় রয়েছে, ফলে ভারী যান চলাচল বন্ধ। এই পরিস্থিতিতে শুক্রবার রাস্তা সারাইয়ের দাবিতে রাস্তায় বসে পড়েন বিজেপি কর্মীরা। তাদের অভিযোগ, বহুদিন ধরে দাবি জানানো হলেও প্রশাসন কিছুই করতে চাইছে না। এর আগেও এলাকাবাসী একই দাবি করে আন্দোলন করেছে। অবরোধের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর অবরোধ তুলে নেন বিজেপি কর্মীরা। জেলা পরিষদের সদস্য দীনেশ মজুমদার জানিয়েছেন, রাস্তা সারাইয়ের অনুমোদন হয়েছে, তবে ঠিকাদার সংস্থা এখনও কাজ শুরু করেনি।
আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের ধূপগুড়ি তিন নং মণ্ডলের অবস্থিত গাদং এক নং অঞ্চলের উদ্যোগে আজকে গাদংয়ের উপরে সুহিতসংঘ পাঠাগার থেকে গাদংয়ের যে প্রবেশদ্বার, যে রাস্তা, যে মূল রাস্তা, এই রাস্তার যে বেহাল দশা দীর্ঘদিন যাবৎ এখানে প্রতিনিয়ত পথ চলতি মানুষের যেভাবে অসুবিধা, বিশেষ করে এখানে এই রাস্তা কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত মানুষ যাতায়াত করার ক্ষেত্রে যেভাবে যে অবস্থায় প্রতিদিন প্রতিনিয়তভাবে মানে দুর্ভোগে যে ভুগছে, তার যে প্রতিবাদ আজকে এই নতুন করে যে রাস্তা সংস্কার এবং নির্মাণের দাবিতে, পাশাপাশি রাস্তাটাকে সম্প্রসারণ করার দাবিতে আজকের আমাদের এই প্রতীকী আন্দোলন ছিল। আমাদের দাবি, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে, সাধারণ অত্র এলাকার সমস্ত স্তরের মানুষের কাছে জানাতে চাই, যদি দ্রুততার সাথে অবিলম্বে এই রাস্তা সংস্কার বা নির্মাণের কাজ শুরু না হয়, আমরা আজকে প্রতীকী আন্দোলনের মধ্য দিয়ে মানুষের কাছে বার্তা দিয়েছি, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব এবং সমস্ত রাস্তা এবং রাজপথ আমরা স্তব্ধ করে দেব। যতক্ষণ না পর্যন্ত এই রাস্তার কাজ শুরু না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
বলেন আজকে
আমরা আজকের প্রতীকী আন্দোলন খুব অল্প সময়ের মধ্যে করেছি, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এই ধরনের আন্দোলন আমরা করেছি।
কি কি বিষয়?
সেটা আমরা এখনো পর্যন্ত সাধারণ মানুষ জানে না, আমরাও কিছু জানি না। আমরা শুনেছি যে এখানে স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, কিন্তু কাজ শুরু হয়নি বা কাজের সেরকম কোনো কিছু আমরা জানতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বসন্ত রায়, সভাপতি ধূপগুড়ি তিন নং মণ্ডলী।
আপনার খবর আপনার ভাষায়।